হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে বিকেল 5টা। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো এই যে বিকেলবেলা আমরা একটু আমাদের জায়গাটার কাছে এসেছিলাম যে আর কোনো কারোর কাজকর্ম শুরু হয়েছে কি না, বা দেখবে নিজেদের কোনো কিছু শুরু হওয়ার আগে মনে হয় যে সেই জায়গাটাকে আর কি একটু ভালোভাবে চিনে নিই। তো বিকেলে এসে দেখছি প্রচুর লোকজন মাঠে খেলা করছে, অনেকটাই জমজমাট আর কি। তো যাই হোক, তারপরে বাড়ি ফিরে একটুখানি চা বানাবো। আর কি বলো না, এই বিকেলের চাটা বাইরে খাই ঠিকই মাঝে মধ্যে, কিন্তু ঘরের চাটা যেন আলাদাই একটা স্পেশাল হয়। তো তাই এই যে চা বানাচ্ছি, এখন চা খেয়ে আমরা বেরোবো আর কি। মানে আমার রয়েছে ডাক্তার দেখানো, তো সেখানে যাব। একটু সমস্যা হয়েছে, সেরকম ঘোরতর কিছুই না, তবুও একবার চেক আপের প্রয়োজন। আর সাথে ছেলেরও এই একটু আগেই আর কি ডাক্তার দেখিয়ে তারপর ফিরলাম। ওর তো জ্বর এসেছে, তো তার জন্যই। এই সপ্তাহেই রয়েছে বিয়ে বাড়ি, তো তাই ভাবলাম যে একেবারে যখন এসেইছি তাহলে এই যে বিয়ে বাড়িতে কিছু গিফট দেওয়ার জন্য কিনে নিয়ে যাই। তো এই শাল দেখছিলাম আর কি, বেশ ভালো লাগছিল আর বেশ পছন্দ হচ্ছিল, মনে হচ্ছিল অনেকগুলোই নিয়ে নিই নিজের জন্য। তো হ্যাঁ, যখন এসেছি তখন আমার জন্য একটা নেব, কারণ আমার না সেরকম একটা ভালো চাদর বা শাল যাই বলো না কেন নেই। কারণ কোনো ওকেশনে সেরকম একটা এগুলো তো গায়ে নেওয়া হয় না। তো ভাবলাম যে যখন শাড়ি পরবো তখন একটা বেশ ভালো দেখে চাদর নেওয়া যাক। তো এই দুটোর মধ্যেই ডিসাইড করছিলাম আর বুঝতে পারছিলাম না যে কোনটা নেব। যাই হোক, তারপরে আর কি অনেকগুলোই নিয়েছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই যে তারপর বাজার কলকাতায় এসেছি ওর বাবার জন্য জ্যাকেট নিতে, তার তো পছন্দই হলো না, তার জন্য সেখান থেকে ওই একটা আর কি পাতলা জ্যাকেট নিয়ে তারপর বাড়ি ফিরলাম। আর মিষ্টির দোকানে ঢুকেছিলাম আর কি, তো সেখানে এরকম নিকুতি বিক্রি করছিল। তো এটা আমার খুব ফেভারেট, তাই কম করেই নিয়েছি। সব জায়গার তো আবার সমান হয় না, তা কেমন খেতে হবে তার জন্যই আর কি। আর এই যে এখন আমি একটু মডেল সাজছিলাম আর কি, মানে এই শাড়ি টাড়িগুলো পরে দেখছিলাম কেমন কি লাগছে না লাগছে। তবে যাই বলো না কেন, শাড়ির সাথে যে ব্লাউজ পিস দেয় সেটার সাথেই শাড়ি মানায়। এগুলোতে একদমই অড লাগছিল, তাই এই শাড়িটাকে পরাটাই বাতিল করলাম। ভেবেছিলাম যে একটু হলুদের আভা তো রয়েছে, তাই এটা পরা যায়। ছেলের তো পরীক্ষা শেষ হয়েছে কালকে, আর অনেক দিন আগের থেকেই বলে রেখেছিল, মা আমার যেদিন পরীক্ষা শেষ হবে আমাকে একটু রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যাবে। তো কালকে তো আর শরীরটা খারাপ ছিল বলে আনতে পারিনি, আজকেও সেরকমই ব্যাপার, কিন্তু তবুও বললাম যে না, ছেলেটা যখন বলেছে মুখটা খারাপও আছে, তাহলে চলো নিয়ে যাই। তো এই আর কি টুকটাক খাবারের ওর পছন্দ মতো অর্ডার দেওয়া হয়েছে। ও না mixed fried rice, chicken fried rice এগুলো খুব পছন্দ করে, তাই সেরকমই একটা মেনু রাখা হয়েছে। আর এই চিকেনের একটা আইটেম নেওয়া হয়েছিল, সাথে সৃজনের বাবার আবার খুব নান পছন্দ। তো এই সবে মিলে আর কি একটু খাওয়া দাওয়া হলো। আর এই সপ্তাহে অনেকগুলো বিয়েবাড়ি রয়েছে, তো আমার ইচ্ছে একদমই ছিল না, কিন্তু ওই যে তার বাবা মানে ছেলে যা বলবে সেটাই করতে হবে, কারণ ছেলের এখন শরীরটা খারাপ রয়েছে।
তো এই যে এখন আলমারিটা গোছাচ্ছি, মানে আলমারি না গোছালে জিনিসপত্র রেডি করতে পারবো না, পর পর ওকেশন রয়েছে। তো আজকে যেহেতু রবিবার আর সকাল থেকে ছুটি কাটিয়েছি বলতে পারো একরকম, আজকে রান্না বান্না ও করেছিল তো তার জন্যই। তো এখন চলো আলমারিটা আমি একটু গোছানোই আছে, সেরকম একটা অগোছালো নেই, কিন্তু ওই আর কি যা হয়, ছেলের 15 দিন ধরে এক্সাম চলছিল, শুধু ছেলের এক্সামের অজুহাত দিলে তো হবে না, পুজোর থেকে কন্টিনিউয়াসলি আর কি বের করা হচ্ছে, রাখা হচ্ছে, এরকম একটা ব্যাপার চলছে। তো এখন আমি একটুখানি আগে গুছিয়ে নিলে ব্যাপারটা তাড়াতাড়ি রেডি করে নিতে পারবো। তাতে যদি আজকে একটু লেট হয় রাত্রে তো সেটা কোনো ব্যাপার নেই, কিন্তু আমাকে এই কাজটা করতে হবে। তো তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে। আর সৃজনার খুব শরীর খারাপ, মানে ওর কাশি হচ্ছে, জ্বর এসেছিল কালকে, তো শরীরটা খুবই খারাপ আছে। তার মধ্যে থেকেও মানসিকভাবে একটু প্রস্তুতি নিয়ে এখন এই যে গোছ কাজ করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই ব্যাগটা দেখে ভাবলাম যে না পয়সা পাতি আর কি আছে আমার, তো এখন দেখছি এক টাকা নেই, শুধু রয়েছে বোঝা বোঝা টিপের পাতা। এই যে এই যে, তো এইভাবে করে রেখেছি আমি, কারণ নয়তো সময় আমি একদম পাই না জানো তো। একটা স্টোনেরও টিপ রয়েছে, দেখছি পড়ি না আমি টিপ টিপ, তো বিয়ে বাড়ি উপলক্ষে ওকেশনে আর কি পরা হয়, সেটা কাজে লাগবে।
তো এই আর কি সমস্ত কিছু চেক করে দেখছিলাম কোথায় কি আছে। আসলে জানো তো, আমি যখন আলমারিটাকে গোছাতে পারি না বা গুছিয়ে রাখার আমার সময় থাকে না, তখন আমি এরকম ব্যাগে ব্যাগে করে না একই রকমের জিনিসগুলো রেখে দিই, তাহলে খুঁজে পেতেও সুবিধা হয়, আর যখন আমি গোছাই তখনও আমার অনেকটাই সুবিধা হয়। আর এই যে ব্লাউজগুলো দেখছিলাম কোনটা কি হয় কি না, বা কোন কোনটা নিয়ে যাব, এই সব কিছু মিলে আর কি চলছিল আমার একদিকে ব্যাগ গোছানোর পালা আর একদিকে আলমারি গোছানোর পালা। তো হয়ে গেছে এই দিকটা গোছানো, আমার সমস্ত একটু ভালো ধরনের কুর্তিগুলো আর সাথে তার সাথে পরা লেগিংস, ওড়না সমস্ত কিছু এখানে রেখেছি। এখানে রয়েছে আমার মিডিয়াম টু লো কোয়ালিটির শাড়ি বলতে পারো, আর এখানে সমস্ত ভালো শাড়িগুলো। মাঝখানে একটু জায়গা বের করেছি, এখানে সুতির চাপা শাড়িগুলো রেখেছি, আর এই ডান দিকের কর্নারে রয়েছে বেশ কিছু ভালো ব্লাউজ, সাথে বেশ কিছু ভালো আর কি ওই গ্রাউন্ড টাইপের। বাঁ দিকে এখানে রয়েছে কিছু কাজে লাগে আবার লাগে না এরকম টাইপের শাড়ি। এখানে রয়েছে বেশ নতুন নতুন কিছু কুর্তি, জামা, গ্রাউন এই টাইপের, একদমই যেগুলো পরা হয়নি একবারও। আর এখানে রয়েছে জিন্স প্যান্ট আর তার সাথে টপ। তো এই আর কি আলমারিটা মোটামুটি একটা Organize করেছি যেন হাতের কাছে সবটা পাওয়া যায়। নিচের পোর্শনটা একদমই নোংরা ছিল, সেটাকে আবারও গুছিয়ে নিয়েছি। আর এই যে সোয়েটার রাখার একটু জায়গা করেছি, দু একটা জ্যাকেট ট্যাকেট রয়েছে যেগুলোকে আর কি রাখতে হবে, কিছু তো করার নেই বলো। আর কেনাকাটা বন্ধ করার তোমাদেরকে একটা টিপস দিচ্ছি, যখনই কিছু কিনতে মন চাইবে একবার না আলমারিটা খুলে জামাগুলো গায়ে দেবে আর একবার ভালো করে গুছিয়ে নেবে, দেখবে আর কিচ্ছু কিনতে মন যাবে না। এই আর কি, আমি এক একবার ভাবি আমার কিছুই নেই, তারপরে যখন আলমারিটা খুলি তখন মনটা অনেকটাই শান্ত হয়ে যায়। আর এই যে গুছিয়ে নিয়ে যাওয়ার মানে বিয়েবাড়ি যাওয়ার সমস্ত কিছু আর কি আমি বের করে রেডি করে রেখেছি। আর চলো এরপর তোমাদেরকে দেখাই কী কী গিফট কিনলাম। আমার এক বান্ধবীর বিয়ে, তো তাকে দেওয়ার জন্য নিয়েছি এরকমের একটা শাল। নতুন বউ, বেশ ভালো লাগবে দেখতে, তাই না? লাল টুকটুকে একদম। তো এটাই নিয়েছি, জানি না ওর পছন্দ হবে কিনা সেটাই ভাবছি, তবে নিশ্চয়ই লাল তো আর সবারই পছন্দ, তো এই জন্য লাল কালারটা নিলাম। আর নতুন বউকে দেখবে লাল হলুদ এগুলো না বেশ ভালো লাগে। আর এই শালগুলো আমারও খুব পছন্দ হচ্ছিলো বলে আমি নিজের জন্য একটা নিয়েছি, আমারটা না তোমাদেরকে শেষে দেখাবো। এখানে প্যাকিং করে দিতে বললাম, কিন্তু প্যাকিং করে দিল না, ওদের ব্যবস্থা ছিল না, তো তার জন্য এরকমের না এই খাপগুলো আর কি দিয়ে দিয়েছে, আর আমরা পরে এটাকে প্যাকিং করে নেব। আর একটা নিয়েছি তুত কালারের, এটা হচ্ছে আমার দেওরের বিয়ে আছে, তো দেওরের যে বউ তার জন্য নিয়েছি। তো এই যে কেমন লাগছে তোমরা জানিও অবশ্যই। আমার তো এই কালারটা খুবই পছন্দ হয়েছে, আর মনে হয়েছে এটাও কিন্তু নতুন বউয়ের জন্য একদম পারফেক্ট। আর এই যে ব্ল্যাক কালারেরটা, এটা হচ্ছে আমার জন্য নিয়েছি। ব্ল্যাকে রেডে তার সাথে বেশ একটা সুন্দর আর কি কম্বিনেশন। আর এটা না মনে হচ্ছে অনেকটা সেই কলমকারি প্রিন্টের মতো। তো আমার ব্ল্যাক ছিল না, ওই জন্য ব্ল্যাকটাই নিয়েছি। আর এই যে সৃজনের জন্য নিয়েছি একটা সোয়েটার। আর কি বলো না, ব্ল্যাকটা না সবের সাথেই নেওয়া যায়, মানে যে কোনো কালারেরই তুমি যাই পরো না কেন সব কিছুর সাথেই আর কি কমন যাবে, ওই জন্য নিয়েছি। সৃজনেরটা অবশ্য সৃজনই পছন্দ করেছে, দেখা যাক যদি পরে তো ঠিক আছে, নয়তো ভেবেছি যে পরে আমি এটা এক্সচেঞ্জ করে ওর একটা জ্যাকেট আর কি নিয়ে নেব, কারণ যা ঠান্ডা পড়ছে তাতে সোয়েটারের থেকে আমার মনে হচ্ছে জ্যাকেটটা যেন বেশি কাজে আসবে।
তো ব্যাস চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কী কী কেনাকাটা হয়েছে, আর তার সাথে নিয়েছে আরও টুকিটাকি কিছু, যেগুলো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। বললামই বাজার কলকাতা গেছিলাম, তাই ওর বাবার জন্য এরকম দুটো হাত মোজা নিয়েছি। গাড়ি যখন চালাই না তখন দেখি প্রচুর হাতে ঠান্ডা লাগে, আর বাড়িতে যেগুলো রয়েছে সেগুলো পরতেই চায় না, ওগুলো আর কি উলের, তো তার জন্য বলবে যে না ওগুলো পরবো না, তাই এইগুলো নিলাম, বেশ ভালো লাগছিল দেখতে। সাথে বাবা আর ছেলের ম্যাচিং করে দুটো টুপি নিয়েছি, যে যেটা খুশি পরতে পারে, তবে ছোটোটাই মনে হচ্ছে সৃজনের বেশ ভালো হবে। আর ওর বাবা এই যে গাড়ি চালানোর জন্য এই জ্যাকেটগুলো একটা নিয়েছে। তো 500 টাকাতে না বেশ ভালো পাওয়া গেছে গো, কারণ এরকম আমাদের রবিবারে না বাঁকুড়াতে অনেক দোকান বসে আর কি, যেটাকে ফুট বলে, বাঁকুড়ার ফুট। তো সেখান থেকেও আমরা আগের বছর কিনেছিলাম, ওই জিনিসটাও বেশ ভালো, যেটা আর কি ওর বাবা সবসময়ই পরে। তো বাঁকুড়াতে ওই টাইমে না শীতের জিনিস প্রচুর সেল হয়, মানে ওই রবিবার করে। তো যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি, তো তাই বললাম চলো না একবার দেখে নিই। তো দেখলাম বেশ ভালো। আর জানো আমার চিরুনিগুলো প্রায় নষ্টই হয়ে গেছে সবগুলো, তাই ভাবলাম যে তিনজনের জন্য তিনখানা চিরুনি নিই, এটা না ভীষণ প্রয়োজন, আর সবার আলাদা আলাদা থাকাটা খুবই জরুরি। আপাতত নিলাম, কিন্তু ছেলের আর ওর বাবার জন্য সে যে গোল চিরুনিগুলো হয় না সেগুলোই আর কি নেবো ভেবেছি, তাহলে না ছেলেদের চুল আঁচড়াতে অনেকটাই সুবিধা। আর এই যে ল্যাকমের একটা নেল পলিশ নিয়েছি রেড কালারের, আর ল্যাকমের একটা লিপস্টিক। লিপস্টিকটা না তো রেড না তো পিঙ্ক, এক অদ্ভুত কালার, খুব ভালো লাগছিল। তবে দামটা অনেকটাই, 550 টাকা নিয়েছে জানো। আমি এক একবার ভাবি যে ল্যাকমের লিপস্টিক এক একবার একটু কমে পাওয়া যায়, ওই 350 400, আবার এই টাইমটাতে না অনেকটাই দাম। সাথে একটা রিমুভারও নিয়েছি, আর নিয়েছি দুটো শ্রীহরির কানের। আমার এটা খুব পছন্দ হয়েছে। আর কি বলো না, এখন সোনার জিনিস হাত দেওয়াই যাবে না। আর সত্যি কথা বলতে আমার এত সোনার প্রতি আসক্তও নেই, তো এই জন্যই আমি কিন্তু এই ধরনের জিনিসগুলো কিনে থাকি, তোমরা দেখতেই পাবে মাঝে মধ্যে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই, tata, bye bye, good night, দেখা হবে আবারও পরবর্তী।